মনে রাখবেন যারা ঘাম ছড়ায় তারাই কেবলমাত্র উপরের দিকে উঠতে উঠতে থাকে যারা ঘাম শুকায় তারা কোনোদিন উপরে উঠতে পারে না ঘাম শুকানোর কোনো প্রয়োজন নাই আপনি তো মেডিকেল প্রতিদিন হাঁটার জন্য দৌড়ানোর জন্য ঘাম ছড়ানোর জন্য আপনি তো ফিজিক্যালি সুস্থ থাকেন ঘাম ছড়ালে আর স্পিরিচুয়ালি সুস্থতার কথা তো বাদই দিলাম আপনি ফিজিক্যালি ফিট থাকেন ঘাম ছড়ালে অত ঘাম ঝড়ানো ভয় পাওয়ার কোন কারণ নাই ঘাম যে এখন সময় প্রচুর পরিমাণ পড়েন অন্যকে সময় দেওয়ার দরকার নাই টক্সিক পিপল যারা আছে চারিদিকে এটা থেকে আপনাদের নিজেকে ডিসকানেক্টেড করে ফেলেন এবং যারা আপনাকে কেবল মাত্র দুনিয়ার লোক দেখাবে কেবল দুনিয়ার প্রত্যাশা কেবল দুনিয়া নিয়ে কথাবার্তা এদের কাছ থেকে আপনারা নিজেকে বিরত রাখুন প্রয়োজন সোশ্যাল মিডিয়া আপনার মোবাইল থেকে ডিলিট করে দেন আপনি সোশ্যাল মিডিয়া করবেন আচ্ছা অমুক সেলিব্রিটি ফলো করে আপনার লাভ কি আপনি নিজে সেলিব্রিটি হন ওরে ফলো করে আপনার লাভ কি ওই টিকটকারের টিকটক আপনি কেন দেখছেন মানে আপনার কারণ পার্সোনালিটি নাই লজ্জা নাই আত্মসম্মান নাই সেলফ এস্টিম নাই সেলফ এস্টিম বুঝুন তো সেলফ এস্টিম আত্মমর্যাদা না আল্লাহ আল্লাহ তো আপনাদের মর্যাদা প্রদান করেছেন অন্যজনকে ফলো করতে কারো জিনিস আপনি এমন একটা জিনিস শেয়ার করলেন মেসেজ একটা পোস্টার একটা একটা অথবা ছবি আপনার পেজে শেয়ার করেন কিভাবে এটা তো আপনার আত্মমর্যাদা লাগালো এটা আপনার আত্মসম্মানে লাগা উচিত এবং এটা তো উইটনেস আপনি আপনি নিজের ব্যাপারে উইটনেস রেখে দিলেন যে লোকটা বিয়ে করার আগে তার তিনটা ছেলে মেয়ে হয়েছে তাকে কিভাবে আপনি শেয়ার করে রাখেন আপনার ওয়ালে এবং তাকে কিভাবে আপনি প্রমোট করলেন আপনার কাল স্যান্ডেস কাছে তার নামগুলো চলে যায় আপনার আত্মমর্যাদা নাই আপনার আত্মসম্মান নাই নিশ্চয়ই এগুলো আপনার আপনার আইডেন্টি নাই আপনি কোন বংশের মানুষের আপনি বুঝবেন না আপনি কি মিশন নিয়ে পৃথিবীতে এসেছেন এটা আপনি জানেন না সে কারণে আপনার এভরি সেকেন্ড এটা ম্যাটার করে প্রত্যেকটা মুহূর্ত ম্যাটার করে আমি বলছি আগামী এক বছর আপনি আপনার নিজেকে ডিসিপ্লিন ছাড়া আপনি কোনো সামনে আগাতে পারবেন না আপনার রাসূলের দিকে তাকান তো তিনি কোন কাজ এরকম হয়েছেন যে ফজরের নামাজ তিনি ঘুমাল ফজরের নামাজ সূর্য ওঠার পরে তিনি পড়েছেন এরকম দেখবেন আপনি একদিন ঘটেছে কারণ বেলাল রাজি আল্লাহ তালাহকে যা একটু দিয়েছিলেন বেলাল তুমি আমাদেরকে ঘুম থেকে উঠিয়ে দিও বেলাল রাজি আল্লাহ ঘুমিয়ে পড়ছেন রাসুল ইসলাম ঘুম থেকে কারণ ক্লান্ত ঘুম থেকে উঠতে পারেন নাই কেবল একবার ঘুরছে আর আপনার প্রতিদিনই ঘটে এরপর আপনি মনে আমি জন্নাতুল ফেরদাউসের মুসলমান কেমনে বিশ্বাস করেন আপনি আপনার ইমানের আইডেন্টি কই আপনি ঘুম থেকে উঠতে পারেন না সকালবেলা আপনার বিছানা থেকে আপনি উঠতে পারেন আপনি গোটা পৃথিবী কিভাবে দখল করবেন নিয়ন্ত্রণ করবেন গোটা পৃথিবী কিভাবে শাসন করবেন মোহাম্মদ বিন কাসেম তার সতেরো আঠারো বছরের যুবক এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট সতেরো বার আঠারো বার আক্রমণ করেছে মুসাইদিন ওসায়ের রাশেই মেডিটেরিয়ান সি পার হয়ে তারেক এমনি জিয়াদরা ওই যে ইংলিশ চ্যানেল পার হয়ে যাবে তারেক পার হয়ে তারপরে স্পেনে কিভাবে ইসলাম নিয়ে গেছে মুসা ওকবাই এমনি আমের কোথায় পাবেন মুসলিম চায় কিভাবে ইসলাম নিয়েছে দেখেন না আপনাদের বয়স ইফতিয়ারদের বক্তি রাখেন যে বয়স কত দেখেন না মোহাম্মদ বিন বিন মোরাদ আল ফাদে যখন কনস্টান্টিনোপল ইস্তাম্বুল কোস্তান্তানিয়া যখন বিজয় করে গোটা ইউরোপে কিভাবে ইসলাম পৌঁছে দেখেন না আপনার বয়স তো এখন কাজ করা দিস ইউর টাইম আপনি অন্যের পেছনে সময় কেন দেবেন অন্যকে কেন আপনার সময় দিচ্ছেন আপনি অন্যকে সেলিব্রিটি কেন বাড়াচ্ছেন তার ওটা ফলো করতে গেলে তো আপনি তাকে সেলিব্রিটি পান তাকে আপনি প্রমোট করে দিচ্ছেন প্রমোট করেন আপনার নিজের পেছনে সময় ইনভেস্ট করেন যেন কোনো এক সময় লোকেরা আপনাকে ফলো করে যেন লোকেরা আপনাকে আদর্শ হিসেবে গ্রহণ করে এইভাবে আপনার নিজকে আপনি তৈরি করেন এটা তৈরি করতে হলে আপনার রবের সাথে কানেক্টিভিটি বাড়াতে হবে আপনার রব ছাড়া আপনি বাসতে পারবেন না আপনি বাঁচতে পারবেন আপনার মেডিকেল সাইন্সে বলতে এক মুহূর্ত নিশ্বাস ছাড়া আপনি বাঁচতে পারবেন কিনা আল্লাহ সুবহান ওয়া তাআলা ভালোবাসেন মুহসিন মানে হচ্ছে যারা সব কাজ সর্বোত্তম লেভেলে করে ইন আল্লাহু ইয়ারবিল মুহসিনিন ইন আল্লাহ কাতাবা ইহসান আলা কুল্লি শাই সব কিছুকে সর্বোত্তম লেভেলে করা ইন আল্লাহ ইউহিব্বু আল আবা ইযা আমিল আমালান আইয়াতাহু আল্লাহ জান যখন আপনি কোনো কাজ করবেন শ্রেষ্ঠভাবে করবেন প্রতিযোগিতা হোক আপনার ক্লাসে আপনি ফার্স্ট অথবা সবাই ফার্স্ট হলো করতে পারবেন না কেন আপনারা আপনি সবাই ফার্স্ট হন সময়গুলোকে একেবারে নিয়ন্ত্রণ করে ডিসিপ্লিনের মধ্যে থাকেন সকাল থেকে কখন কাজ করবেন কোন সময়টা এটা টাইম নির্ধারণ করে আপনি কখন কি করবেন এবং তা যদি নামাজ আদায় করেন আপনি রাতের বেলা জেগে থেকে আপনি মুভি দেখবেন আপনার পার্সোনালিটিতে লাগে না আপনি রাতের বেলা মুভি দেখেন কি হবে আমার তো অবাক রাতের বেলা আপনি কিভাবে মানে বসে ফেসবুকে আপনি দুই তিন ঘন্টা বসে আছেন এটা তো এক ধরনের কি আপনি কেন সেখানে আপনি তো মেডিকেল সায়েন্সের ছাত্র আপনারা নিশ্চয়ই আপনাদের পড়ার কথা না অথবা আপনারা আদর্শ হয় যান অন্যদের জন্য যেন আপনাদেরকে দেখে অনুরা শেখে এবং এই কারণে আল্লাহর সাথে কানেক্টিভিটি বাড়ান আল্লাহর সাথে কানেকটিভিটি বাড়ানোর কোরআন করতে হবে আদায় করতে হবে আপনাকে

এবং তার সলাদ কত লম্বা ছিল তা যদি নামাজ তিনি দুরাকাতে সারা রাত কাটিয়ে দিতেন লম্বা সময় জুড়ে রাতের বেলা যদি জেগে থাকতে হয় তারা আল্লাহর এবাদত কাটবে জ্ঞান অর্জন করে কি আল্লাহর এবাদত না হ্যাঁ এবাদত কিন্তু অন্য কোনো জায়গা নেবে জ্ঞান অর্জন করে নো কিন্তু এটা অমকের উপন্যাস ইমদাদের মিলনের উপন্যাস অথবা ধরেন ওই যে সমরেশ মজুমদাদের উপন্যাস বই রকম কাটাইয়ের না ওরা আপনার আপনি তাদের বই পড়বেন ওই মর্যাদা তারা নাই আপনার মর্যাদা আরো উচ্চ আপনি মর্যাদা আরো উঁচু আপনি ওরে এলিট কেন বানাইতেছেন আপনি তো তার চেয়ে অনেক বড় এলিটিস্ট সে জায়গায় আপনি নিজেকে নিয়ে যাবেন না লাস্ট আমার মনে হয় দশ মিনিটের মধ্যে আমি এবার আপনাদের প্রফেশনাল লাইফের কিছু একটা জিনিস আমি একটু আমি আপনাদেরকে বলি বন্ধুরা বলেছি যে আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কানেক্টিভিটি রিলেশন ইত্যাদি বাড়ানোর জন্য আপনাদেরকে চেষ্টা করতে হবে আপনাদেরকে আদর্শ হওয়া দরকার এবং আপনারা অন্যদেরকে চারপাশে ভালো মানুষ তৈরি করেন আসলে সবাই সর্বশ্রেষ্ঠ বৈশিষ্ট্য কি জানেন যদি বলা হতো যে রাসুল সর্বশ্রেষ্ঠ বৈচিত্র্যকে আমাকে বলা হতো আমি বলতাম মানব ইতিহাসে একমাত্র মানুষ যিনি হাজার হাজার মানুষ তৈরি করেছেন যারা তার শ্যাডো তার প্রতিবিম্ব তার ছায়া একটা একটা আবু বকরের মতো মানুষ এই গোটা আরেকজন আরেকজনকে দেখেছে কেবল নবীদের পরে আবু বকরের মানুষ মতো মানুষ এই গোটা পৃথিবী আরেকজনও দেখে নেয় ওমরের মতো মানুষ গোটা পৃথিবীর আরেকজনও দেখে নেয় ওসমানের মতো মানুষ গোটা পৃথিবীর আরেকজনও দেখে নেয় এবং আলীর মতো মানুষ গোটা পৃথিবী আরেকজন একজন খালেদ এবং ওয়ালিদের মতো মানুষ কি গোটা পৃথিবী আরেকজন দেখেন এরকম হাজার হাজার মানুষ তিনি তৈরি করেছেন আপনাদের চারপাশে এরকম ভালো মানুষ বানান বন্ধুদের এরকম বানান ওদেরকে পরামর্শ দেন যে বন্ধুরা কেবল মানুষের গিবত করবে শেখায়ত করবে কেবল নিন্দা করবে অথবা বিভিন্ন ধরনের পরচর্চা করবে এদেরকে বন্ধ করেন বিশেষ করে যারা মেয়েদেরকে নিয়ে আলোচনা করবে অমুকের দেখতে অমুক তমুকের এদেরকে দ্রুত অ্যাভয়েড করেন ওরা নিজেরাও শেষ আপনাদেরকে শেষ করে দেবে বুঝতে হবে যে মেডিকেল সায়েন্স আপনি যখন করবেন বোর এবং ভাইদের মধ্যে ব্যারিয়ার কথা এটা জানতে হবে এটা জানতে হবে বুঝতে পেরেছেন যদি বিবাহতি জীবনের প্রকৃত স্বাদ পেতে চান তাহলে বিয়ের আগে বিয়ের পরে যেটা করবেন এটা বিয়ের আগে করে ফেলায় না কথা বুঝেন না আপনারা বিয়ের আগে যেটা বিয়ের পরে যেটা করবেন এটা বিয়ের আগে করবে না বিয়ের পরে কি বিয়ের পরে লাভ আল্লাহ বলেছেন স্বামী এবং স্ত্রীর মধ্যে আল্লাহ সুহান লাভ তৈরি করে দিয়েছেন এখন আপনি বিয়ের আগে বলেন আই লাভ ইউ এবং আমি তোমারে না দেখলে বাঁচি না তাহলে বুঝবেন এটা পুরোটাই फेक আপনি জীবনটাই আপনি শেষ করে দিলেন আগেই বিয়ের আগে যদি এই কথা বলে তাহলে বিয়ের পরে বলবেন কি এখন বলেন আই লাভ ইউ বিয়ের পর বলবেন আই হেট ইউ কারণ আই লাভ ইউ তো আগে বলাছে যখন বলা বাকি আছে কেবল আই হেট ইউ তাই না বিয়ের আগে রোমান্টিসিজম এটা পুরোটাই একটা নষ্ট কালচার এটা করবেন না যদি পরবর্তী মজা পেতে চান স্যারকে জিজ্ঞেস করেন এবং দেখবেন বলা হয় হুজুরদের জীবন নাকি খুবই

লাইফ আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় যার উপর ভিত্তি করে আপনার ভবিষ্যৎ দুনিয়ার ভবিষ্যৎ আগের ভবিষ্যৎ নির্বাচিত নির্দিত হবে সেটা আপনি কেন এটা করবেন আপনার রাসুলের জীবনে দেখেন তার জীবনে তিনি কোনোদিন কোনো নারীর দিকে তাকিয়েছেন ইউ ক্যান নেভার রিফোর্ড নেভার রিফোর্ড এমন কি তার জীবনে তিনি কোনোদিন গান শুনেছেন তিনি কোনোদিন মূর্তি পূজা করেছেন তিনি কোনোদিন মূর্তি পূজায় উপস্থিত ছিলেন তিনি কোনোদিন মাদক দ্রব্য স্পর্শ করেছেন এটা কেউ রিপোর্ট করতে পারে নবুতের আগেও না নবুতের পর তো প্রশ্নই আসে আপনার তো তার উম্মত না তার মর্যাদা তো আপনাদের মাঝে থাকতেই হবে আমি তিনি নবী হওয়ার আগের কথা বলি বলেন তো নবী হওয়ার আগেই তো লোকেরা তাকে বলতো আল্লাহ আমি না তিনি কোনোদিন মিথ্যা কথা বলেন না তিনি পরম বিশ্বস্ত এই বিশ্বস্ততার লেভেল তো চরিত্রের ইস্যু আপনার বোনেরা মনে করুক যে আমার এই ভাই তার কারণে আমার আমার কোনোদিন কোনো মানে পেরেশানির কোনো কারণ নাই যে তার কারণে তার মাধ্যমে আমার কোনো ক্ষতি হবে কোনোদিন ভাবতে পারে না তার মানে এখন ঠিক আছে তুমি আমার ধর্মের ভাই ধর্মের বোন চল এবার আমরা একটু আড্ডা দিই নাকি নো নেভার কোনো না স্টাডির জন্য এখন নতুন করে ওরকম স্টাডি গ্রুপ স্টাডি করার জন্য এখন ছেলেমেয়েদের মিক্স আপ হওয়ার প্রয়োজন নেই এখন প্রচুর পরিমাণ কি আছে এত পরিমাণ স্টাডি ম্যাটেরিয়াল এসছে আমি এআই এর উপর আপনাদেরকে নির্ভর করতে নিষেধ করব এআই আপনাকে প্যারালাইজ করে ফেলবে এটা নির্ভর কম করবেন তো তারপর তো অনলাইন রিসোর্স চাই দেব সেগুলো আপনি শুনেন সেগুলো আপনি দেখেন সেগুলো আপনি পড়েন অথবা ভাইরা ভাইরা করে বন্ধা বন্ধা করেন স্টাডি সার্কেল করেন বা স্টাডি গ্রুপ করেন কিন্তু ভাই বোন এবং মিক্স আপ এটা করবেন না এটা আপনি অথবা পরে বুঝবেন কিন্তু এখন আমরা যারা এই জিনিসগুলো আমরা প্রতি মুহূর্তে অভিজ্ঞতা মানুষের হাজারো আমাদের সাথে সাথে শেয়ার তাদের এটা বলছি আপনার যখন এরপরে আপনি কি করবেন আপনি এখান থেকে এখনই আপনি জ্ঞান অর্জন করেন আপনারা প্রচুর সময় দেন জন্য আপনার মেডিকেল কলেজে মানে ইয়েতে যান হসপিটালে যান আপনারা জানেন যে মুসলমানরা আবিষ্কার করছে যে মেডিকেল কলেজে কেবল না হসপিটাল থাকবে সাথে সাথে এই যে রেসিডেন্সিয়াল সিস্টেম এটা পুরোটা একশো ভাগ মুসলমানদের আবিষ্কার

যেখানে শরিয়ার একশো ভাগ পালন হবে শরিয়তে এই হসপিটাল করতে আপনারা শরিয়া জানতে হবে প্রত্যেকটা সেকেন্ডে আপনাকে শরিয়া জানা লাগবে আপনি যখন কেউ চিকিৎসা নিতে আসে সেখানে শরিয়ার ব্যাপার আছে না আছে একজন রোগীর অধিকার হিসেবে জানতে হবে রুগী তিনি কিন্তু কি আল্লাহ খুবই প্রিয় বান্দা আপনি যেমন প্রিয় বান্দা তিনিও প্রিয় বান্দা এই রোগীর কাছে আমরা অনেকটাই রোগীর গিয়ে আমরা দোয়া করি রোগীর জন্য আমরা দোয়া করি এর চেয়ে আরো গুরুত্বপূর্ণ রুগীর কাছে দোয়া চাওয়া কারণ রুগী কি আল্লাহ সাথে তার রিলেশন এমন একটা লেভেলে পৌঁছে যায় সে যা দোয়া করবে আল্লাহ কাছে আল্লাহ তারা কবুল করে নেবেন তার গিয়ে বলেন আমার জন্য একটু দোয়া অতএব তার সাথে আচরণ যখন হবে খুবই নম্র ভদ্র আপনি যখন প্রফেশনাল লাইফে যাবেন সুন্দর করে আচরণ করেন তার সাথে হাসুন বুমরামুখী থাকবেন না যে আপনার দিকে তাকানোর পরে অর্ধেক অসুস্থতা নিয়ে এসেছিল বাকি আরো ফিফটি পার্সেন্ট অসুস্থতা বাড়ছে আপনারা দেখার পর বুঝেন নাই ডাক্তারের দিকে তাকানোর পর তার পায়ে এখন মরার মতো অবস্থা কারণ ডাক্তারের চেহারা দিকে মনে হয়েছে যে না সর্ব না কোথায় আসলাম নো তারপর সুমুখাফি বাজি আগে কাছে তাকে দেখলে একটু হাসুন তার নাম জিজ্ঞেস করুন তার প্রবলেম ইত্যাদি করুন ইসলামিক মেডিকেল মেডিসিন এবং আপনার কেমিক্যাল মেডিসিন দুটাকে একত্রিত করুন রূপ দিয়া আসার পরে তার জন্য তোমাকে লাভ আসত হুর ইনশাল্লাহ লাভ আসত ওরা তুমি ভালো হয়ে যাবে তারা দেখার পরে তুমি তো ময়ূরেই আসো এখন আসার দরকার কিছু আর কয়েকদিন আগে আসতাম তাহলে ও চিন্তা করছে তাই আমি তো শেষ না তাকে হোক দেন তাকে বলেন যে না তুমি ভালো হয়ে যাবো রাসুল ইসলাম বলেছেন কেউ যে বলে হে আল্লাহ তাকে আল্লাহ মাইসফে আল্লাহ মাইসফে যেমন আল্লাহ মাইসফে সাদান আল্লাহ মাইসফে কালে দান কেউ যদি সাতবার বলে আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও তাকে সুস্থ করে দাও তাকে সুস্থ করে দাও তাহলে আল্লাহ তালা ওই বান তাকে সুস্থ করে দেবেন আপনি তো দাই আসলে তাকে জিজ্ঞেস করুন যখন একজন অসুস্থ রুগী এমন মুমূর্ষ রুগী আসবে তাকে তালকিন করে বলুন বাবা বলুন লাইল্লাহ মা বলুন লাইল্লাহ তাকে বলুন না আপনি তো তাই আপনার হচ্ছে দাওয়াতের বড় ক্ষেত্র আর কারণে আমাদের নাই আমাদের কথা লোকেরা বলে উনি তো এই কথা বলার জন্য আপনি কথা বলার জন্য নাই আপনি ট্রিটমেন্ট দিতে গিয়েছেন আপনার কাছে ওরা মনোযোগ দিয়ে সেই কথাগুলো শুনবে আপনি তাকে দাওয়াত দিতে পারেন আপনি নিজে দায়ী হয়ে উঠতে পারেন ব্যাপক পরিমাণে দায়ী হয়ে উঠতে পারেন এবং এদের জন্য কিছু একটা করুন যেমন তাদের জন্য মেডিকেল ক্যাম্প করুন নিজের হসপিটাল নিজেরা তৈরি করেন কেবল চাকরি করবেন এই মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে কেবল চাকরির পেছনে ঘুরতে ঘুরতে একেবারে শেষ ন আপনার বিসিএস লাগবে কেন বিসিএস লাগবে আপনি বিসিএস এর পেছনে কেন করবেন আপনি কি তার চেয়ে বেশি কিছু করার নাই অবশ্যই পটেন্সিয়াল আছে তার মানে কি করবেন না বিশেষ অবশ্যই করবেন অবশ্যই করবেন কিন্তু এটার জন্য আপনি আরো পাঁচ সাত বছর কাটিয়ে দিয়েছেন এটা যেন না হয় অনেকে আমাদেরকে বলে বিয়ে করতে পারি না চাকরি বাকি নাই আমি বলছি তোমার বিয়ে করাই যায় আসলে বলে কেন তুমি চাকরি বাকরির পিছনে ঘুরে তোমার বয়স বত্রিশ পঁয়ত্রিশ বা এখন বিয়ে করতে পারি না চাকরি নাই কেন আর কিছু করার ছিল না ফুটপাথে ফেরি ফেরিগিরি করার সুযোগ ছিল না অবশ্যই ছিল কিন্তু সে কাজ করতে চায় কাজ করতে চায় না কাজ কোনো কাজকে ইসলাম ছোট করে দেখে না সব কাজ ইসলাম গ্লোরিফাই করে সব কাজ সম্মানজনক যদি এটা হারাম না হয় অতএব আপনাদেরকে এটাই আমার লাস্ট কথা প্রিয় ভাইরা আমার বন্ধুরা আমার বোনেরা আমার আপনাকে সরিয়া জানতে হবে সরিয়া জানুন শরিয়া ভালো করে জানুন একজন বোন আমাকে আমি তার ইন্টারভিউ করছিলাম আপনাদের এখানে আসতে আসতে এ বোন বলছে তিনি অনেক বড় মেডিকেল তিনি সৌদি আরবে একটা বড় মেডিকেল কলেজের উনি প্রফেসর তিনি বলছেন যে আমি কিং ইমাম ইমাম ইউনি পাশে যে আমি যাচ্ছিলাম জামেদুল ইমাম রিয়াল যাচ্ছিলাম আমার তখন মনে হলো হরে আমি যদি ইউনিভার্সিটির ছাত্র হতে পারতাম কারণ বলেছেন হাজি আল্লাহ যদি কার কল্যাণ চান তাহলে তাকে দিনের জ্ঞান প্রদান করেন আমি যদি এরকম কল্যাণ পেতে পারতাম তিনি বলে আমি আল্লাহকে দোয়া করলাম কয়েকদিন পরে আমি ওই ইউনিভার্সিটির আমি ছাত্র হলাম এবং ওইখানকার শরিয়া ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করার পর এখন আমি মেডিকেল কলেজের প্রফেসর আমি দুটো ব্ল্যান্ডিং করছি দুটার ব্ল্যান্ডিং করছি আমি দুটার ব্ল্যান্ডিং করতে হবে সেরিয়াকে আপনাকে জানতে হবে আপনার কাছে যখন একজন নারী পেশেন্ট আসবে তখন আপনি তাকে তার দিকে কিভাবে তাকাবেন অথবা একজন পুরুষ বন্ধা দেখা যায় আপনার পুরুষ পেশেন্ট যখন আসবে তখন কিভাবে তাকাবেন তার সাথে কিভাবে বিল করবেন এগুলো সরিয়ার ইস্যু যখন একজন সারোগেসির জন্য আপনার কাছে আসবে আইবিএফ এর জন্য আপনার কাছে আসবে টেস্টিউ বেবি এর ইস্যুতে আপনার আসবে কয়েকদিন আগে আপনার শুনেছেন মিল্ক ব্যাংক

আপনি জানেন যে যখন কোন একজন ব্যক্তি একেবারে মারা যাবে অবস্থা এখন কি করবেন আপনি তাকে ইউথানাসিয়া এখন তাকে কি করবেন ডিএনআর আছে না তাই না ডু নট রিসাসিটেট তো এখন এই অবস্থায় তার জীবনকে আপনি প্রলম্বিত করবেন নাকি তার এখনই আপনি ওই যে তার ইয়ে উইথড্র করবেন এরপরে তার মারা যাবে কোনটা করবেন এগুলো সেরিয়া এসে জানতে হবে আপনাদেরকে সেরিয়া জানার জন্য পড়ুন এক ভাইয়ের তিনি বলছিলেন যে আমার মনে হচ্ছে আমি কোরআন আপনাদের মতো ছাত্র বলে আমার কোরআন মুখস্থ করা দরকার ছিল কারণ আমি তারাবিন নামাজে উপস্থিত হয়েছি একজন কোরআন তেল করার পরে অনেকে দেখলাম কাঁদল আমার মনে হলো যে আমি কোরআন বুঝলাম আমি কি করলাম তাই আমি কোরআন বুঝলাম না অন্যরা কাঁদতেছে আমি কাঁদতে পারতেছি না তিনি বললেন আমি সিদ্ধান্ত নিয়ে আমি কোরআন তেল কোরআন হেফস করবো এখন সে ইন্টারভিউতে বলেছে আমি এখন কোরআন হাফেজ মেডিকেল ছাত্র এখানে ভর্তি হওয়ার পর আপনি প্রতিদিন দশ হাজার করে মুখস্থ করে দেখেন কতদিন আপনি তো মোস্ট বেড়ে স্টুডেন্ট আপনি দশ হাজার করে মুখস্থ করে দেখেন কয়েকদিন কয়েক মানে বছরের মধ্যে আপনার কোরআন হিমস হয়ে যাবে বলি অলিম্পিক টেক ইনিশিয়েটিভ মহান আল্লাহ সুবহান ওয়া তাআলার জন্য শক্তি কারণকে আমরা জন্য উম্মার জন্য শ্রেষ্ঠতম সম্পদে পারি আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক করে করেন আপনারা টাঙ্গাইল মেডিকেল কলেজের শিক্ষার্থীরা ইনশাআল্লাহ বাংলাদেশের শ্রেষ্ঠতম মেডিকেল প্রফেশনাল হবেন এই প্রত্যাশাকে আপনাদের কাছে করতে পারি ইনশাআল্লাহ শুধু একটা জিনিস আমি বলছি সময় সময় টাইম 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 ডন ওয়েস্ট ই ওয়েস্ট ইউ ঠাইম প্লিস ডোনট ওয়েস্ট ইউ ঠাইম সময়কে নষ্ট করে দেন না দুই নম্বর ডিসিপ্লিন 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 আপনার রাসুলের জীবনে কেউ যদি আমি চ্যালেঞ্জ করে গেলাম কেউ যদি তার জীবনে একটা কাজ ডিসিপ্লিনের বাইরে করেছে একটা কাজ টাইমে তিনি নষ্ট করেছেন সময় নষ্ট করেছেন কেউ যদি দেখাতে পারে গোটা পৃথিবীর কাছে কেমন করতু চ্যালেঞ্জ এমনি তিনি সুপ্রিমলি সাকসেসফুল নাম এমনি পদ কান তাহলে পদ কানলাম ফি রাসুল ইল্লাহি ও সতুন না এমনি কি আপনার সেই নবীর আদর্শ গ্রহণ করে আপনারা শ্রেষ্ঠ হতেই পারেন আমরা হতেই পারি সব আল্লাহ তালা সেই তফিক আমাদেরকে দান করেন একদিন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে আপনারা অনুগ্রহ করে একটা প্ল্যাটফর্ম দিয়েছেন স্যারদেরকে অনেক অনেক মোবারকবাদ যে কষ্ট করে স্যার এই আয়োজন করেছেন এবং আপনার এতক্ষণ পর্যন্ত ছিলাম স্যার আমি খুবই কৃতজ্ঞ ইট ইজ এ গ্রেট অপরচুনিটি ফর আস ফর মি অ্যাটলিস্ট টু স্পিক দিস অডিয়েন্স দিস অগাস্ট অডিয়েন্স দিস ব্রিলিয়েন্ট অডিয়েন্স নেপালে এখন ফ্রান্সে হইতেছে পাশের দেশে কবে আল্লাহ তারাই ভালো থাকে হোক আমরা সর্বান্তকরণে চাই আপনারা যদি এরকম ধাক্কা গোটা পৃথিবীকে দিতে পারেন তাহলে আপনার নলেজের ব্যাপারে কেন ধাক্কা দিতে পারবেন না ইনশাআল্লাহ অবশ্যই পারবেন ইনশাআল্লাহ بارك الله فيكم هذا وصلى الله سبحانه وتعالى نبينا محمد وآل وصحبه اجمعين سبحانك اللهم وبحمدك